ভোরের সূর্য এবং ভোরের ফুল প্রকৃতিকে যেন মনোমুগ্ধকর করে তোলে, যেই দেখে সেই তার প্রেমে পড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আমার একটা স্পেশাল দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনই একটি সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় এবং এগুলি একেবারেই বিনামূল্যে, তাই এগুলিকে মিস করা কিন্তু একদমই যাবে না। পন্ডিচেরির তৃতীয় দিনে ভোর পাঁচটার সময় আমরা তিনজন চলে গিয়েছিলাম একদম রক বিচের সামনে সূর্যোদয় দেখব বলে। এই দিনটির জন্য না আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে একসাথে সূর্যোদয় দেখব। এখন বাজে সকাল ছটা, দিনের আলো ফুটলেও সূর্যি মামার কিন্তু দেখা পাইনি। আর এখানে এসে দেখি প্রচুর লোক মর্নিং ওয়াক করছে এবং আমাদের মতো অনেকেই বসে আছে সূর্যি মামাকে দেখার জন্য। সম্পৃক্তার তো ঘুম ঘুম পাচ্ছে, কারণ এত ভোরবেলা ওকে তুলে নিয়ে এসেছি। তো যাই হোক, এবারে আমরা ওয়েট করে আছি কখন সূর্যি মামার দেখা পাবো, কিন্তু অবশেষে এই যে দেখো সূর্য উদয় হচ্ছে। প্রথমে আকাশটা ছিল মেঘাচ্ছন্ন কালো রঙের, তারপর আস্তে আস্তে লাল, কমলা, হলুদ রঙের সূর্যকে দেখে মনটা পুরো ভরে গেল। এপারের উত্তাল সমুদ্রের ঢেউকে উপেক্ষা করে ওপারে সোনালি রঙের সূর্যটাকে দেখে আমার বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা নাটকের ওই লাইনটাই মনে পড়ে গেল। আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এখন ধরেই ভাবছিলাম কখন এই পাথরগুলোর কাছে যাব, সমুদ্রটাকে আরও কাছ থেকে উপভোগ করব। তো তারপরে শেষমেশ পাথরের কাছে গিয়ে একটু ফটোশ্যুট করলাম। তারপর সমুদ্রের জলে তো পা ভেজাতেই লাগবে, কারণ অনেককে দেখছি বেশ পা ভেজাচ্ছে, আবার অনেকে দেখছিলাম দু তিনজন আবার নেমেও পড়েছে। ওই যে দেখো ওখানে নেমেও পড়েছে। তো যাই হোক, আমিও একটু কী করলাম, পা ভিজিয়ে নিলাম। সমুদ্রের জল বলোই বা গঙ্গার জল বলোই, আমার কেন জানি না মনে হয় একটু দূর থেকে দেখার থেকে একটু সামনে গিয়ে যদি স্পর্শ করা যায়, এটাতে মনে একটা আলাদাই অনুভূতি। ঠান্ডা শীতল জলে পা ভিজানোর পর এখন আমরা রওনা দিচ্ছি হোটেলের দিকে। তো পন্ডিচেরির আমি এখানে এসে একটা জিনিসই বলতে পারবো, দীঘা পুরী অনেকেই তো ঘুরছো, কিন্তু আমি বলবো, সাজেস্ট করবো অবশ্যই যেন পন্ডিচেরিতে আসো, কারণ পন্ডিচেরির অলিতে গলিতে রয়েছে একটা শান্তি। এখন ঘড়িতে প্রায় আটটা মতো বাজে, আর আমরা এখন যাচ্ছি হোয়াইট টাউনের মধ্যে দিয়ে। আর হোয়াইট টাউনের মধ্যে দিয়ে যেতে যে কী ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। চারিদিকে সাদা বাড়িঘর, তার মধ্যে থেকে গাছপালা সবুজ রঙের, সত্যি এই যে অন্য রকমই এক অনুভূতি। আচ্ছা, তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো মনে হচ্ছে আমি কোনো সিনারির মধ্যে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, এত ভালো লাগছে। আর ওইখানে দেখো বাড়িটা দেখো গোলাপি রঙের ফুল দিয়ে সাজানো, চলো ওইখানে যাই। এই যে দেখো বাড়িটা আরও কাছ থেকে তোমাদেরকে দেখালাম। বাড়িটা তো এমনিই সুন্দর, কিন্তু এই গোলাপি রঙের ফুলগুলো দিয়ে বাড়ির সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে তুলেছে। আর শুধু জানো তো গোলাপি রঙের ফুল নয়, এখানে পাশে রয়েছে আবার হলুদ রঙের ফুল, দেখে মন প্রাণ পুরো জুড়িয়ে গেল। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হোটেলে। এখন বাজে বেলা সাড়ে এগারোটা, তাই ভাবলাম একেবারেই লাঞ্চ করে নিই, ব্রেকফাস্ট আর কিছুই করা হয়নি। তো আমরা সুইগিতে খাবার অর্ডার করেছিলাম। এখানে আছে ভাত, আর করেছিলাম ডাল, আর হচ্ছে আলুর দম। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে বেরোনোর প্ল্যান আছে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।